হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আপনাদের আমি ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো আমাদের গেমের মধ্যে নতুন চলে আসছে মাদারা ইভেন্ট। তো মাদারা ইভেন্টের মধ্যে তো গাইস আমি ইভেন্টটা ফুললি কমপ্লিট করবো অ্যান্ড ফুল ইভেন্ট কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগে অ্যান্ড তোমরা কে কত ডায়মন্ড পাইছো অবশ্যই বলবা। তো চলো চলে যাই আমাদের গেমের মধ্যে ইভেন্টের মধ্যে। তো দেখতে পাচ্ছ গাইস মাদারা রিং, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ বান্ডিলটা, বান্ডিলটার অ্যানিমেশন বানাইছে ভাই, দেখতে পাচ্ছ কি লেভেলের অ্যানিমেশন। আর এদিকে বান্ডিলের মধ্যে থেকে সিকলের মতো হাত দুইটা হাত বের হয়। আর এটা ইমোট, ঠিক আছে? তো গাইস এটা ইমোট আর নিচেরটা হচ্ছে ব্যাকপ্যাক, এটা হচ্ছে ব্যাকপ্যাক। তো ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছ গাইস অনেক বড়। তো এটা আমি <laughs> এটা তো নিব না, তবে দেখি যদি পাওয়া যেত তো হয়ে গেল স্ক্রিনের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ গাইস এক্সচেঞ্জ করে নিতে পারবো আমি। এখানে আড়াইশো টোকেন লাগবে বান্ডিল নিতে অ্যান্ড ইমোট লাগবে তোমার একশো বিশ টোকেন, আর ওই যে ব্যাকপ্যাকটা আছে এটা নিতে লাগবে তোমার আশি টোকেন। তো আমি এখান থেকে ফ্রি স্পিন আছে, সরাসরি ফ্রি স্পিনটা মেরে দিলাম, দেখি আমি পাই কিনা। ফ্রি স্পিনে যদিও দিবে না, একখান টোকেন দিছে। তো চলো আবার স্পিন মেরে দেবো, উনপঞ্চাশ পঁয়তাল্লিশ ডায়মন্ডের স্পিন মারবো। এবার কি দিবে ভাই? ভাই দেখতে পাচ্ছি এবারও দিল না। তো চলো আবার স্পিন মারবো, নব্বই ডায়মন্ড করে এখন স্পিন। ফার্স্টে ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট শেষ হয়ে গেছে এখন। দেখতে পাচ্ছ এমনি দিবে না ভাই, একটা বান্ডিলও মানে আমার স্পিনের মধ্যে দেয় না। তো দেখতে পাচ্ছ এবার এবারও দিল না, ঠিক আছে? মানে এখন আর দেরি করে লাভ নেই, এখন স্পিন করতে হবে জোরে জোরে করে, ফাস্ট করতে হবে, স্কিপ করে দেবো। চলো আবার স্কিপ করে দেবো, আবার স্কিপ করে দেবো। ভাই আমার যদি স্পিনের মধ্যে পাই যায় ভাই তাহলে ধরো ডায়মন্ডটা কম লাগবে, ঠিক আছে? তাছাড়া ডায়মন্ড লাগবে অনেক। তো এখানে দেখতে পাচ্ছ আমার ওইদিকে আড়াইশো টোকেন, আবার এদিকে তোমার একশো বিশ টোকেন, এরকমভাবে অনেক লাগবে, ঠিক আছে? তিনশো সত্তর টোকেন লাগবে। আর যদি আমি স্পিনের মধ্যে পেয়ে যাই তাহলে তো হয়ে গেল ভাই, কিন্তু স্পিনে তো দিবে না কখনোই না, ঠিক আছে? গ্যারেনা আমার দিবে না, ফার্স্টে দিছে কয়েকদিন, এখনো দেয় না। দেখতে পাচ্ছ ডায়মন্ড আমার শেষের দিকে চলে আসছে প্রায়, আর বারোশো চব্বিশ ডায়মন্ড। ও ভাই কংগ্রেচুলেশন, কি পাইছি ভাই? ও ভাই বান্ডিল পেয়ে গেছি ভাই। ও মাই গড, আমি ভাবছি ইমোট কিংবা ব্যাকপ্যাক দিয়ে দিবে, তো বান্ডিল দিয়ে দিছে, মেন বান্ডিল ভাই। তো এখান থেকে আমার এক্সচেঞ্জ করতে হবে না আর, তো আমি এখান থেকে আর কি করবো বলো? তো এখান থেকে সরাসরি আমি চলে যাবো এখন এক্সচেঞ্জ স্টোরে। এখান থেকে যেয়ে তোমাদেরকে যে ইমোটটা আছে না, ইমোটটা নিয়ে দেখাবো। চলো আমি স্পিনের মধ্যে পেয়ে গেছি ভাই বান্ডিলটা। ও ভাই দেখতে পাচ্ছ, এখান থেকে এখন আর নেওয়ার কিছু নেই, সরাসরি চলে যাবো এক্সচেঞ্জ স্টোরে। এখান থেকে ইমোটটা নিতে হবে ভাই। ইমোটটা আগের আগের যে ইমোটটা ছিল না, নাট নারুটোর ইমোট ইমোট, ওটার থেকে এটা ভালো। এটা আবার আগুন বের হয়, দেখতে পাচ্ছ, এই দেখো মুখ দিয়ে আগুন বের করে। ও ভাই তো দেখতে পারলা এটার মধ্যে আগুন বের করে। তো এটা এখানে সরাসরি একবারে ইকুপ করবো, কারণ এটা আমার ভালো লাগছে, এটা আমি কিছুদিন ইউজ করবো। তো এখান থেকে আমি এটা সরাই দিয়ে এটা বসা দিলাম। তো চলো এখান থেকে নেওয়ার মতো কিছু নাই, তো চলো এখান থেকে চলে যাই, তোমাদেরকে দেখাই কোথায় গেল। ও গাইস এইখান থেকে চলে যাওয়ার পর ঠিক আছে তোমাদের একটা জিনিস দেখাবো। আচ্ছা এখান থেকে নিতে হবে না, ওটা আমার নিব না আমি। তো এখানে যে ফ্রি ইভেন্ট আছে না, এখান থেকে তোমার চারটা মানে এই নারুটোর স্পিনের মানে নারুটোর এখানে যে যাদের বান্ডিল আছে না, সুপার ইমোট, ঠিক আছে? সুপার ইমোট নিতে পারবো চারটা ইমোট থাকলে, মানে চারটা বান্ডেল তুমি নিলে তুমি সুপার ইমোটটা ফ্রিতে পেয়ে যাবা। দেখতে পাচ্ছ যেটা, তো আমি নিয়ে নিলাম, ঠিক আছে? আমার কাছে তিনটা ছিল, একটা চারটা হয়ে গেল। ও ভাই দেখতে পাচ্ছ এটা সুপার ইমোটটা কি ভাই, দেখো অনেক বড় একটা মানুষের দেয়। যদি আমি নারুটোর কোনো কিছু দেখি না ভিডিও মিডিও, তবে জানি না, কিন্তু এটা ভালো লাগছে অনেকলি। দেখতে পাচ্ছ অনেক বড়, এটা অনেক বড় হয়ে যায় ভাই। চলো এখান থেকে টেক করে দিই। অ্যান্ড এটা আমি গেমের মধ্যে গিয়ে দেখাবো, ঠিক আছে তোমাদেরকে। চলো এটা কত বড় হয়, চলো এখান থেকে চলে যাব। এখান থেকে আর কিছু নেওয়ার মতো নাই, ফ্রি ডেলি মিশন এগুলা। তো এখান থেকে চলে যাই, চলো এখান থেকে তোমাদেরকে দেখাবো। এবার আমি সোশ্যালে যাবো, চলো সোশ্যাল থেকে ওটা পড়বো, সরি এটাকে এখান থেকে ইকুইপ করতে হবে। ও না, এটা ইকুইপ হয়ে গেছে অটোমেটিক। তো এটা সুপার ইমোট, ঠিক আছে? এই সুপার ইমোটটা মারলে কেমন কি হয় এটা তোমাদেরকে দেখাবো। চলো এখান থেকে কিছু পাইছি না, কিছু পাই নাই, চলো এখান থেকে চলে যাই। অ্যান্ড এখান থেকে আমি সোশ্যাল স্টার দেবো একটা, ঠিক আছে Guys?
Oh man, I should have finished those.
সোশ্যালের মধ্যে যাবো, আর এটা হচ্ছে ইমোট, ঠিক আছে? সোশ্যালে ইমোটটা দেবো আর ওইটা দেবো, ঠিক আছে? দুইটা ইমোটই দেবো।
Oh man.
তো দেখতে পাচ্ছি ইমোটটা আমার কাছে ফানি লাগছে, জোস, মানে ভালো লাগছে, এটা একদিক দিয়ে ভালোই আছে, খারাপ না ইমোটটা। তো চলো আমি এখান থেকে সোশ্যালটা সিলেক্ট করে দিই অ্যান্ড সোশ্যালে যাবো। সোশ্যালে গিয়ে এনিমিদের রিয়াকশন দেখবো এটা কেমন কি, ঠিক আছে? এটার ইয়া কোথায়, এটা ইমোটটা দেবো কীভাবে? আচ্ছা এই যে সুমন, আচ্ছা এই যে সুমন নাম দেখাচ্ছে না, এটা মারলে মনে হয় এটা আসবে। তো চলো এখান থেকে এটা মারি টিপ মারি দেখি। হ্যাঁ ভাই এটা তো আসতেছে, কি হলো? ও ভাই পুরা সোশ্যালের মধ্যে আমি সব থেকে বড় মানুষ হয়ে গেছি ভাই। এটা কি ইমোট ভাই, দেখতে পাচ্ছ প্রত্যেকটা এনিমি তাকাই আছে আমার দিকে, ঠিক আছে? প্রত্যেকটা ম্যান এরা ভাবতেছে এটা কি ইমোট ভাই। আবার ছোট হয়ে গেলাম কেমনে? আচ্ছা মানে বড় হবো, বড় থেকে ছোট হয়ে যাবো, এটা চেঞ্জ করার অপশন নাই। আবার দিলাম, চলো। হ্যাঁ ভাই ওইটা, এটা মানে একটা টাইম আছে, টাইম অনুযায়ী ওটা শেষ হয়ে যাবে একাই, তুমি নিজে চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই দেখো আবার হয়ে গেছে। মানে এটা তুমি কেমনে পাবা, তুমি চারটা বান্ডিল গেমের মধ্যে চারটা ইমোট আসছে না, মানে চারটা ইভেন্ট আসছে, চারটা ইভেন্ট থেকে নারুটো টু পয়েন্ট জিরো মানে যতটি বান্ডিল আছে এখান থেকে তুমি বান্ডিলগুলো নিলে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? চারটা। তো দেখতে পাচ্ছ আমি ইমোট দিচ্ছি, এদিকে ম্যানটা তাকায় আছে আমার দিকে, দাঁড়াই আছে খালি দেখতেছে এটা কেমনে কি, ইমোট মাত্রই আসছে। ও গাইস একটা কথা, আমি কিন্তু তোমার বাংলাদেশ টাইমে চারটার সময় ইভেন্টটা আসছে, তো আমি কিন্তু সৌদি আরবে আছি, তো আমি এখান থেকে আমাদের এখানে রাত একটা বাজে, তো আমি একটা বাজার মাত্র মাত্রই গেমে ঢুকছি আর ঢুকে দেখি যে নতুন ইভেন্ট চলে আসছে। তো এখান থেকে বান্ডেলটা বের করা মাত্রই ধরো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এনিমিরা ভাবতেছে যে কি বাবা এত সকাল সকাল এটা চলে আসছে কেমনে কি, মানে ইভেন্টটা আসা মাত্রই আমি নিয়ে নিছি, ওরা ভাবতেছে হয়তো গেমেই আসে নাই, তবে আমি চলে আসছি, ঠিক আছে? আমি নিয়ে নিছি, কিন্তু আমি কিন্তু ভোর চারটার সময় ভিডিও বানাচ্ছি তোমাদের বাংলাদেশ টাইম, ঠিক আছে? কিন্তু আমি ভিডিওটা আপলোড করতেছি হয়তো দেরি হবে তাই এই জন্য, ঠিক আছে? তো চলো এখান থেকে আর কিছু দেখার মতো নাই, তো এখান থেকে চলে যাই, ব্যাক ব্যাক দিয়ে দিলাম এখান থেকে। অ্যান্ড গাইস দেখতে পাইছো আমার এটা বের করতে লাগতো কত ডায়মন্ড, অনেক ডায়মন্ড লাগতো, ঠিক আছে গাইস? আমার কাছে ডায়মন্ড ছিল দুই হাজার সাতশো চুয়াত্তর ডায়মন্ডের মতো ছিল।
তো আমার ডায়মন্ড লাগছে কত এখানে দেখতে পাচ্ছ তোমার বারোশো চব্বিশ ডায়মন্ড আছে, তার মানে আমার পনেরোশো ডায়মন্ড লাগছে, ঠিক আছে গাইস। কিন্তু আমি যদি স্পিনের মধ্যে না পাইতাম ভাই তাহলে কিন্তু আমার বাস যেত পুরোটা, কিন্তু আমি স্পিনের মধ্যে পাই গেছি। তো এই জন্য গ্যারেনাকে অসংখ্য ধন্যবাদ। তো কিছু করার নেই, তো আমি নিয়ে নিছি, ঠিক আছে। কিন্তু তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই বলবা। কেউ কেউ আছে এরা ফ্রি ফ্রি স্পিনে পেয়ে যায়। আমার আমার চ্যানেলে মানে আমার ভিডিওতে সবাই কমেন্ট করে, ভাই আপনি আমি তো ফ্রি স্পিনে পেয়ে গেছি, এটা পেয়ে গেছি, এমনি পাইছি। তা আমি বলি আমার দেয় না কেন ভাই, বুঝলাম না গ্যারেনা। তো আমার অনেক কষ্ট হয় এটা নিতে, ঠিক আছে। তো কিছু করার নাই, ঠিক আছে গাইস। এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিছি, এটা পনেরোশো ডায়মন্ড লাগছে। অ্যান্ড তোমরা মেবি তোমরা ফ্রিতে পাইছো মনে হয়, অনেক মানুষ পাবে। তো অনেক যাদের লাক ভালো আছে তারা ফ্রিতে পেয়ে গেছো। তো যারা ফ্রিতে পাইছো তারা অবশ্যই কমেন্ট বল কমেন্টে বলবা। অ্যান্ড এদিকে গাইস দেখতে পাচ্ছ আমার ইভেন্ট সব কটা ইভেন্ট কমপ্লিট করা, ঠিক আছে। এই বান্ডিল বলো, এমপি ফোরটি বলো, এভরিথিং সব কিছু কমপ্লিট দেখতে পাচ্ছ। এখান থেকে আমার কাছে অলিভোগান আছে, এখান থেকে মানে আমার ফুল এই লাক রয়্যাল সিস্টেম, এখানে যতটি ইভেন্ট আছে সব আমার কমপ্লিট। এখানে কিছুই নেওয়ার মতো আমার কাছে নাই, আমি সব কিছু নিয়ে নিয়েছি, ঠিক আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
and Guys আমি তো এখান থেকে সব কিছু নিয়ে নিছি। আইডির প্রোফাইলে যাই দেখি তো কেমন লাগে এটার বিষয়টা, চলো তো। আচ্ছা এটা হচ্ছে অ্যানিমেশন, আইডির প্রোফাইলের অ্যানিমেশন। অ্যান্ড এদিকে আর কি, অ্যান্ড গাইস আমি এটা আমার এই আইডির মধ্যে বের করছি, পনেরোশো ডায়মন্ড লাগছে। তো আমার সেকেন্ড আইডির মধ্যে আমি ট্রাই করবো, যদি পেয়ে যাই তো পাইলাম, আর না পেলে তো কিছু করার নাই, ঠিক আছে। তো চলো আমি এখান থেকে আমার সেকেন্ড আইডির মধ্যে চলে যাবো, ওটা লগ ইন করি। তো এখান থেকে এটাতে বের হতে হবে, চলো এটাতে বের হয়ে যাই। হ্যাঁ আমি এখান থেকে আমার ম্যাক্সে আছে ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার ম্যাক্সে আমার সেকেন্ড আইডি আছে, ঠিক আছে। তো ওটার মধ্যে ডায়মন্ড বেশি নাই, একশো চোদ্দো ডায়মন্ড আছে মনে হয়। আর ওয়েকলি আর হচ্ছে ছোটো ওয়েকলির থেকে মানে লাইট থেকে পঁয়তাল্লিশ ডায়মন্ডের মতো পাবো। আর আমার কাছে দশ দশটা কার্ড আছে, ঠিক আছে। এখন স্পিন মারার মতো দশটা কার্ড আছে, ঠিক আছে গাইস। তো চলো তোমাদেরকে দেখাই এখানে আমার এই সেকেন্ড আইডির মধ্যে পাই কিনা। যদি পেয়ে যাই ভাই এত কম ডায়মন্ডের মধ্যে, তাহলে তো হয়ে গেল, ফ্রির মধ্যে সব কিছু হয়ে যাবে। তো চলো এখান থেকে সবগুলো কমপ্লিট করে ফেলতেছি, এখানে কি কি আছে না আছে এগুলো দেখতেছি। তো এখানে নেওয়ার মতো কিছু নাই, এখান থেকে সরাসরি চলে যাবো আমি ইভেন্টের মধ্যে। ভাই প্রতি মানে বাংলাদেশ টাইম মানে তোমার রাত চারটার পরে ধরো সব কিছু আপডেট হয়তো গেমের মধ্যে। তো এখান থেকে সব কিছু করে দিলাম, এগুলো সব ক্লেম করে নিচ্ছি। তো এখন চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এইখান থেকে আর কিছু করার নাই ভাই, এগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছি আমি এগুলো বুঝতেছি না। মানে যেগুলোর মধ্যে লাল বাতি চলে আসে আমি সেখানে ক্লিক করতেছি, তো এটা ব্যাপার না। চলো দেখতে পাচ্ছ গাইস আমি এখানে ফ্রি স্পিন মারবো একটা, আর এখানে দেখো দশটা টোকেন আছে আমার কাছে এখানে স্পিন মারার মতো। যদি আমি দশটা টোকেনের মধ্যে পায়ে যাই তাহলে তো ভাই মানে কি বলবো আর, জয় জয় বাংলা হয়ে যাবে। আচ্ছা চলো এখান থেকে ফ্রি স্পিনটা মেরে দেখি ফ্রি স্পিনে দেয় কিনা। ফ্রি স্পিনে কয় টোকেন দিবে? আচ্ছা এক টোকেন দিছে, যেটা বলার কথা সেটাই দিছে। তো এ ভাই এবার কিন্তু আমি পাঁচটা স্পিন মারি দিছি, ঠিক আছে। দেখি ফ্রি, এই ফ্রি স্পিনের মধ্যে পায়ে যেতে তো হয়ে গেল, কিন্তু আমার ফ্রিতে দিবেই না কখনোই না। দে দে দে, দেখা গেছে আমি দশটা স্পিন মেরা ফেলাইছি কিন্তু আমার দিল না এখান থেকে। অ্যান্ড এখান থেকে আমি তোমার এটা নিতে হলে লাগবে আমার কত দেখতে পাচ্ছ আড়াইশো, এদিকে একশো বিশ, অ্যান্ড গাইস আমার এখান থেকে দেখতে পাচ্ছ আমি এখন এখান থেকে পঁয়তাল্লিশ ডায়মন্ডটা নিয়ে নিলাম, ক্লেম করে নিলাম। অ্যান্ড এই পঁয়তাল্লিশ ডায়মন্ডে একটা ফ্রি, মানে নব্বই পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আমি পঁয়তাল্লিশ ডায়মন্ড স্পিন মারছি, দেখি পঁয়তাল্লিশ ডায়মন্ডে কী দেয়। ভাই কিছু একটা দিবে? কিচ্ছু দেয় নাই ভাই। তো চলো আমার কাছে ডায়মন্ড আছে নব্বই ডায়মন্ড করে, এটা যা আছে সব কিছু দিয়ে শেষ করে দেবো একবার ডায়মন্ডগুলো। নব্বই ডায়মন্ড স্পিন মারছি, দেখো কিছুই দেয় নাই। ও দশ টোকেন দিছে ভাই, যখন কিছু থাকে না তখন ঠিকই দেয়, ঠিক আছে। সিঙ্গেল স্পিনে কিছু দুই ডায়মন্ড দুই টোকেন পাইছি। আচ্ছা এদিকে দেখতে পাচ্ছ গাইস আমার একশো সাঁইত্রিশ টোকেন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো কিছু করার না গাইস। তো গাইস আমি সেকেন্ডারির মধ্যে এটা বের করতেছি না, ঠিক আছে। তো গাইস আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।